রাত গভীর, ঘন কুয়াশা চারপাশ ঢেকে গেছে। শুধু শুকনো গাছের ডালে ডালে বাতাসে কড়কড় শব্দ। দূরে কাক ডাকছে, শিয়াল হুক্কা হুয়া করছে। দেয়াল খসে পড়েছে, জানালার কাঁচ ভাঙা, আর দরজার ফাঁক দিয়ে ভেসে আসছে অদ্ভুত আলো। এই বাংলোতে রাত কাটানো মানেই মৃত্যুর ডাক। যে একবার ঢুকেছে সে আর ভোর দেখে নাই।
নিয়মিত নতুন নতুন ভূতের গল্প দেখতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, না হলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন নাও পেতে পারেন।
শুভ আর জয় এই প্রথম শহর থেকে এসেছে গ্রামে, গ্রামের মনোরম দৃশ্য উপভোগ করতে। শুভ কপাল ভাঁজ করে ফিসফিস করে বলল,
দাদা, আশেপাশে কোনো বাংলো বা বাড়ি ভাড়া পাওয়া যাবে? আমরা শহর থেকে এসেছি, কিছুই চিনি না। একটু সাহায্য করলে খুব উপকার হবে।
বৃদ্ধ লোকটা গম্ভীর মুখে ধীর স্বরে বলল,
আমি ওইসব পারব না। এখানে কেউ ঘর ভাড়া দেয় না। ওই পাশেই একটা পুরনো বাংলো আছে, মালিক বিদেশে থাকে, শুধু কেয়ারটেকার আছে। চাইলে তার কাছে জিজ্ঞেস করতে পারো।
জয় উদ্বিগ্ন হয়ে বলল,
ধন্যবাদ দাদা। চলো শুভ, সামনে যাই।
বৃদ্ধ লোকটি বিষণ্ণ হয়ে বলল,
কোথা থেকে আসে এরা সবাই এই গ্রামে মরতে?
তারা দুজনে হাঁটতে থাকে অচেনা অজানা পথে, আর তারা উপভোগ করতে থাকে গ্রামের নিরিবিলি পরিবেশ। শুভ বলল,
লোকটা এই বাড়ির কথাই বলেছিল মনে হয়, তাছাড়া আশেপাশে আর কোনো বাড়ি তো নেই।
জয় ফিসফিস করে বলল,
হুম, ঠিক বলেছ, ডাক দিয়ে দেখা যাক তাহলে।
শুভ দৃঢ়স্বরে চিৎকার করে বলল,
বাড়িতে কেউ আছেন? আমরা শহর থেকে এসেছি, খুব বিপদে পড়ে এখানে এসেছি। এখানে কি এক রাত থাকার জায়গা হবে?
দরজা কড়কড় করে খুলে যায়।
বেরিয়ে আসে এক বৃদ্ধ গোছের একটা লোক। সেই এই বাংলোর কেয়ারটেকার।
কেয়ারটেকার গম্ভীরভাবে বলল, তোমরা কারা? এখানে কি চাও? শুভ দীর্ঘশ্বাস ফেলে ভয় সামলে বলল,
আমরা শহর থেকে এসেছি, আশেপাশে কিছুই চিনি না, আর এদিকে সন্ধ্যা নেমে এসেছে, থাকার মতো কোনো জায়গা নেই। আপনার এই বাংলোতে আজ রাতটা থাকা যাবে?
কেয়ারটেকার গম্ভীরভাবে রেগে বলল, না, এই বাড়িতে রাতে কেউ থাকে না। খুব বিপদে পড়ে এসেছ, তাই বলছি এখানে রাত কাটানো ঠিক হবে না। এই জায়গাটা ভালো না। জয় কাঁপা গলায় ফিসফিস করে বলল,
মানে এখানে কি চোর ডাকাতের ভয় আছে নাকি?
কেয়ারটেকার গম্ভীর এবং সতর্ক ভঙ্গিতে বলল, চোর ডাকাত নয়, তবে।
তবে কি কাকু? আমরা ফ্রিতে তো থাকতে চাইছি না, আমরা ভাড়া দিয়ে থাকব। আর আমরা চোর না, রাতে কিছু চুরি করে পালিয়ে যাব না, সেটা নিশ্চিত থাকতে পারেন।
বৃদ্ধ লোকটি হাসি মুখে বলল, তা না, তবে আমার বাড়ি অনেক দূরে, আমি রাতে সেখানেই থাকি। আপনারা এই অচেনা অজানা জায়গায় রাতে কিভাবে থাকবেন? আর রাতে কি খাবেন? এখানে তো রাতে খাওয়ার ব্যবস্থা নেই। সেখান থেকে এসে এখানে খাওয়ার দিয়ে যাওয়া সম্ভব না।
জয় হেসে বলল, এ নিয়ে আপনার চিন্তা করা লাগবে না, আমাদের ব্যাগে খাবার আছে, শুধু রাতটা থাকতে দিলেই হবে। বৃদ্ধ লোকটি সম্মতি স্বরে বলল,
আচ্ছা, আসুন তাহলে আমার সঙ্গে।
শুভ আর জয় বৃদ্ধ লোকটির পিছনে পিছনে বাড়ির ভেতরে ঢুকল। বৃদ্ধ লোকটি একটা ঘর দেখিয়ে বলল,
এই যে, আপনারা রাতে এই ঘরে থাকবেন। তবে হ্যাঁ, কেউ ভুল করেও রাতে একা বাইরে বের হবেন না, তাহলে কিন্তু আপনারা বেঁচে ফিরতে পারবেন না।
শুভ কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল,
কেন কাকু, এখানে কি এমন আছে যার জন্য রাতে একা বের হলে বেঁচে ফিরতে পারবো না?
বৃদ্ধ লোকটি ফিসফিস করে বলল,
এখানে রাতে অদ্ভুত কিছু দেখা যায়, অনেকটা ছাগলের মতো দেখতে।
শুভ হেসে বলল, ছাগল? ছাগল দেখলে আবার কেউ মারা যায় নাকি? এসব কুসংস্কার, এসব কিচ্ছু হয় না। মানুষকে ভয় দেখানোর গল্প। এর আড়ালে নিশ্চয়ই অন্য কোনো খারাপ কাজ হয়।
কেয়ারটেকার গম্ভীর কণ্ঠে গম্ভীর ভঙ্গিতে বলল, না বাবু, এখানে কোনো খারাপ কাজ হয় না। আমি আপনাদের সতর্ক করে দিলাম, রাতের বেলা একা বাইরে যেও না, তাহলে কিন্তু বেঁচে ফিরতে পারবেন না। সন্ধে হয়ে আসছে, আমি এখন আমার গ্রামে ফিরে যাব। সাবধানে থাকবেন বাবু।
এই বলে কেয়ারটেকার মশাই চলে গেল। জয় ফিসফিস করে বলল,
শুভ, কেয়ারটেকারের কথা শুনে আমার কেমন অদ্ভুত লাগছে। এই জায়গাটা মোটেও ভালো না।
শুভ দীর্ঘশ্বাস ফেলে দৃঢ় ভঙ্গিতে বলল,
ধুর, এটা শুধু ভয় দেখানোর জন্য। আমি আজই প্রমাণ করে দেব সব মিথ্যে। রাত একটু বাড়ুক, আমি বাইরে যাব।
জয় ফিসফিস করে বলল,
না, আমি যাব না। তুমি গেলে একাই যাও।
শুভ দৃঢ় স্বরে বলল, ঠিক আছে, আমি একাই যাব। দেখো, ভোরে বলবো কেয়ারটেকারের সব গল্প বাজে। গভীর রাত। শুভ বাংলোর বাইরে বের হয়, হাতে একটা হারিকেন নিয়ে। চারপাশে শুনশান নীরব।
নিয়মিত নতুন নতুন ভূতের গল্প দেখতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, না হলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন নাও পেতে পারেন।
শুধু দূরের থেকে ভেসে আসছে শিয়ালের ডাক আর ঝিঝি পোকার ডাক। শুভ অলস গলায় বলল,
অনেকক্ষণ হাঁটলাম, কিছুই তো দেখছি না, সবই কুসংস্কার।
হঠাৎ পেছনে শব্দ, পাতার চাপা পায়ের আওয়াজ।
শুভ হড়বড় করে বলল,
কে কে ওখানে?
হঠাৎ দেখা যায় অদ্ভুত ছায়া, ছাগলের মতো, কিন্তু চোখ দুটো জ্বলছে লাল রঙে। শুভ চিৎকার করে আতঙ্কিত ভঙ্গিতে বলল,
এটা ছাগল না, অন্য কিছু। এই গভীর জঙ্গলে এত রাতে তো ছাগল থাকার কথা না। তারপরও এটা যদি ছাগল হয়, তাহলে তো এখানে হিংস্র প্রাণী থাকতে পারে। এখান থেকে আমার পালাতে হবে।
শুভ দৌড়াতে থাকে, কিন্তু সে ভয়ে আতঙ্কে পথ হারিয়ে ফেলেছে। কিন্তু একটা পায়ের আওয়াজ তাকে অনুসরণ করছে। সে যতই জোরে দৌড়ায়, পায়ের আওয়াজটা তার পিছু ছাড়ে না। সে যতই দৌড়ায় ততই জঙ্গলের ভেতরে ঢুকে যায়। এই জঙ্গলের যেন শেষ নেই। হাঁপাতে হাঁপাতে এক নদীর পাড়ে পৌঁছায়। শুভ হাঁপাতে হাঁপাতে বলল,
সামনে নদী, পিছনে কিছু একটা আসছে, তার পায়ের আওয়াজ কানে আসছে। এখন কি করি?
নদীর মাঝে একটা নৌকা দেখতে পায়। শুভ ভাবল, ওই নৌকায় গিয়ে বসে থাকি, তাহলে কোনো হিংস্র প্রাণী আমাকে আক্রমণ করতে পারবে না। ভোরের আলো ফুটলে তখন রাস্তাঘাট ভালো করে দেখা যাবে, তখন এখান থেকে চলে যাব। শুভ সাঁতার কাটতে কাটতে নৌকায় গিয়ে বসে থাকে। এদিকে পায়ের আওয়াজ একবারে তার কাছে চলে আসে। হঠাৎ সে দেখতে পায় জঙ্গলের ভেতর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে একটা মহিলা। তার মাথা নেই, গলা দিয়ে রক্ত পড়ছে। শুভ তাকে দেখে ভয়ে কাঁপতে থাকে। মহিলাটি একবারে নদীর পাড়ে চলে আসে।
মাথা কাটা মহিলাটি শুভর সামনে এসে দাঁড়ায় এবং সে অশুভ কণ্ঠে বলে উঠল,
তুই আগুন দিয়ে কতক্ষণ বাঁচবি? আগুন এক সময় নিভে যাবে, তখন তুইও শেষ। আমি জঙ্গলের ভেতর থেকে তোর পিছু নিয়েছি, কিন্তু তোর হাতে আগুন, এই জন্য তোর কিছু করতে পারিনি। হারিকেনের তেল এক সময় শেষ হয়ে যাবে, তখন আগুনও নিভে যাবে, তখন।
শুভ আতঙ্কিত কণ্ঠে দোয়ার স্বরে বলল,
হে আল্লাহ, আমাকে বাঁচাও।
হারিকেনের আলো কাঁপতে থাকে, বাতাসে নিভে যাওয়ার উপক্রম। চারপাশে অদ্ভুত গর্জন, জলের ঢেউ জোরে আছড়ে পড়ছে।
এই গল্পটির পরবর্তী অংশ দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকুন।